বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে আমরা দুইটা কাজ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আগামী দিনে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এই দেশের মানুষ দিয়ে থাকেন, এখন থেকে আমরা ঘোষণা দিচ্ছি, আমাদের মোহতারাম আমির জামাত, আমাদের মোহতারাম সেক্রেটারি জেনারেল ঘোষণা দিয়েছেন, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি আমরা দিব। এক পয়সাও ঘুষ হবে না, এক পয়সাও চুরি হবে না, কোনো প্রকারের ঘুষের কোনো সুযোগ থাকবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. قال الله تبارك وتعالى في محكم القرآن: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. الآية. শহীদি কাফেলা, শহীদি ঈদগাহ, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামসোনা ইউনিয়নের অন্যতম গুরুত্বপূর্ণ একটি এলাকা গাজীর চট দক্ষিণ জোনের উদ্যোগে আয়োজিত অত্র এলাকার সম্মানিত নাগরিকবৃন্দের সম্মানে আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামসোনা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের সম্মানিত আমির জনাব গাজী আবুল বাশার, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার সম্মানিত সদস্য, ঢাকা জেলার সংগ্রামী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত ঢাকা ১৯ আসনের সংসদ সদস্য প্রার্থী, সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, আশুলিয়ার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা জনাব মাওলানা মোহাম্মদ আফজাল হোসাইন, উপস্থিত অন্যান্য মেহমানবৃন্দ, আমার একান্ত প্রিয় সুধীজন, সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি জন্য পাঠিয়েছে? আল্লাহ পাক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, হুয়াল্লাযী, তিনি সেই মহান সত্তা, আল্লাযী, যিনি আরসালা প্রেরণ করেছিলেন, রাসূলাহু, তার রাসূলকে, বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত এবং সত্য দ্বীন নিয়ে, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, দুনিয়ায় প্রতিষ্ঠিত যত ধরনের মানব রচিত মতাদর্শ, মানব রচিত মতামত, মানব রচিত যাহা কিছু আছে সব কিছুকে উপড়ে ফেলে সেখানে দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা এটা কি ফরজ না নফল? এই ইবাদতটা কি ফরজ ইবাদত কিনা? সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরণ চেষ্টা এবং আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে আমরা দুইটা কাজ করছি। এক নম্বর কাজ হচ্ছে আমরা ব্যক্তিগতভাবে ইসলামী আন্দোলন করছি। ব্যক্তিগতভাবে ইসলামী আন্দোলন করা ফরজ, ফরজ কিনা? নামাজ যেভাবে ফরজ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। আমরা রমজানের রোজা সবাই রাখি কিনা? কারণ রমজানের রোজা আমাদের উপর কি? কেউ যদি আমাকে বাধা দেয় রোজা রাখতে, আমি কি রোজা ছেড়ে দেব?
আমাদের উপরে নামাজ পড়া ফরজ। কেউ যদি নামাজ পড়তে বাধা দেয়, আমরা কি সেটা ফেলে দিব? আমরা কি ছেড়ে দেবো সেটা? যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুতিবা আলাইকুমুল কিতালু হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইয়্যা হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যা ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর ইসলামী আন্দোলন ফরজ করেছি, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর ইসলামী আন্দোলন ফরজ করেছি, কিন্তু সেটা তোমরা অপছন্দ করো। আসা আন তাকরাহু শাইয়্যা, কিছু কিছু জিনিস আছে তোমরা অপছন্দ করো, কিন্তু হুয়া খায়রুল তাকরাহু শাইয়্যা অপছন্দ করো, কিন্তু হুয়া খায়রুল লাকুম, তোমাদের জন্য কল্যাণকর। ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যা, কিছু কিছু জিনিস আছে তোমরা ভালোবাসো, কিন্তু হুয়া শাররুল লাকুম, ইহা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহু ইয়ালামু, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। কে ভালো জানেন ভাইরা? ইয়ালামু, আমরা যেখানে এখানে অনেকে আলেম ওলামার আছেন, ইয়ালামু বর্তমান এবং ভবিষ্যৎকে মিন করে। কোন কোন মুফাসসির এখানে বর্তমান এবং ভবিষ্যৎকে বলতে বুঝিয়েছেন, বর্তমান বলতে বর্তমান সময়, ভবিষ্যৎ বলতে আগামীকালকে বোঝাচ্ছে, আগামী দিনগুলোকে বুঝিয়েছে। অন্য মুফাসসিররা বর্তমান বলতে ইহকালকে বোঝানো হয়েছে, বুঝিয়েছেন, এবং ভবিষ্যৎ বলতে আখিরাতকে বুঝিয়েছেন। অতএব আপনার বর্তমান, আগামী দিন এবং আখিরাত কি হবে কি হবে না, এটা কে জানে? আপনি না আমি? আল্লাহ ভালো জানেন না সম্মানিত ভাইরা? এই বিষয়ে আল্লাহ ভালো জানেন কিনা সম্মানিত ভাইরা? অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আন্দোলনে শরীক হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়ে থাকে, এই অনুযায়ী কাজ করে, তাহলে এখানে আমার আপনার সহযোগিতা করা দায়িত্ব কিনা ভাইরা? আমার কথার প্রথম অংশ শেষ। দ্বিতীয় অংশ হচ্ছে সম্মানিত ভাইরা, আগামী জাতীয় সংসদ নির্বাচন আমাদের খুব কাছাকাছি, তাই না? বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের 300 ক্যান্ডিডেট দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা সারা যারাই এমপি হয়, সাধারণত আমরা সাধারণ মানুষ যারা আছি, একজন মন্ত্রীর কাছে, একজন এমপির কাছে, একজন চেয়ারম্যানের কাছে অথবা গভর্নমেন্টের কাছে সাধারণ মানুষ কি চায়? দুই বেলা খেতে চায়, মাসে 200 করে টাকা চায়, 2000 করে টাকা চায়? চায় না। মানুষ কি চায়? মানুষ চায় তার নিরাপত্তা, মানুষ চায় তার দেশটা সুন্দরভাবে শাসন করবে, সুন্দরভাবে দেশটা পরিচালনা করবে, এইটা। মানুষ চায় তার যে এলাকার রাস্তাঘাট আছে, অবকাঠামোগত যে জিনিস আছে, এগুলা কোনো প্রকার দুর্নীতি না করে সুন্দরভাবে যে রাস্তার জন্য যেটা পাশ হবে, যে রাস্তার জন্য যেটা বরাদ্দ হবে, এক পয়সা চুরি না করে, দুর্নীতি না করে, ওই রাস্তার জন্য ওই টাকাগুলোই, ওই বরাদ্দটাই কাজে লাগাবে, এটা চায় কিনা? বাংলাদেশের মানুষ কি চায়? আমরা অনেকেই শিক্ষিত মানুষ, আপনারা অনেকেই শিক্ষিত আছে, অনেকেই তার ছেলে মেয়েকে শিক্ষিত করছেন। আপনার একটা ছেলে মেয়েকে 14-15 বছর লেখাপড়া করার পরে 18-20 বছর লেখাপড়া করতে গিয়ে দেখা যাচ্ছে 10 থেকে 15 লক্ষ টাকা খরচ হয়। আমরা এটা খরচ করতে আমাদের কাছে কষ্ট হচ্ছে না। আমাদের কাছে কষ্ট হচ্ছে কোনটা? আমাদের কাছে কষ্ট হচ্ছে একজন পিতামাতা যখন তার সন্তানকে, তার ছেলে মেয়েকে এত কষ্ট করার পরে, লেখাপড়া করার পরে ভালো একটা বাংলাদেশের একটা গভর্নমেন্ট সার্ভিস, একটা সুন্দর একটা চাকরি দিবে, সেই চাকরি টাকা ছাড়া চাকরি হয় না। আবার টাকা দিব, সেই টাকাটা আবার চাকরি, টাকা দিলেই চাকরি পাবো, টাকা দিলে চাকরি হবে কিনা সেটা নিশ্চয়তা পাওয়া যায় না। একটা রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে, একটা রাষ্ট্রের দায়িত্ব কি? এই রাষ্ট্রের যে নাগরিক আছে সেই রাষ্ট্রের নাগরিকের কাছে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব কার? আমরা বিগত 55 বছর এগুলা পাইনি, আমরা পেয়েছি ভাইরা। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াত ইসলামী যদি আগামী দিনে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এই দেশের মানুষ দিয়ে থাকেন, এখন থেকে আমরা ঘোষণা দিচ্ছি, আমাদের মোহতারাম আমির জামাত, আমাদের মোহতারাম সেক্রেটারি জেনারেল ঘোষণা দিয়েছেন, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি আমরা দিব। এক পয়সাও ঘুষ হবে না, এক পয়সাও চুরি হবে না, কোন প্রকারের ঘুষের কোনো সুযোগ থাকবে না। সম্মানিত ভাইরা, বাংলাদেশে আর্থিক খাতে যত লেনদেন হচ্ছে, যদি বাংলাদেশে এক পয়সা যদি চুরি না হয়, যদি ধামসোনা ইউনিয়ন আমরা যদি 300 রাস্তাঘাট ধরি, এই 300 রাস্তাঘাটের জন্য যদি এক বছরে 50টা রাস্তা অনুমোদন হয়, 50টা রাস্তা যদি কাজ হয়, এবং আগামী 2 বছর কি এই রাস্তা কাজ করা দরকার আছে? এই রাস্তা কাজ করার দরকার নাই, 5 বছরের দরকার নাই। যেটা যে রাস্তার জন্য বরাদ্দ, ওইটা যদি সঠিকভাবে যদি ওটা ওখানে বরাদ্দ পায়, ওই অনুযায়ী কাজ করে, একটা রাস্তা 20 বছরে নতুন করে আবার পুনরায় সংস্কার করার দরকার হবে। আমাদের হচ্ছে কি 20 বছরের একটা রাস্তার জন্য 4বার 5বার পাশ হচ্ছে, আর যেটা হচ্ছে সেটাই হচ্ছে, যেটা হচ্ছে না সেটা আমরা সবচেয়ে কষ্টের শিকার, আপনারা সবচেয়ে এই কষ্টের শিকার। গাজীর চট এলাকার একটা রাস্তাঘাটও নাই সুন্দরভাবে পরিচালনা, সুন্দরভাবে যাতায়াতের জন্য। আপনাদের এরকম সুযোগ, আপনাদের এরকম সুবিধা হয় নাই, আপনাদের সেই ভাগ্যে সেটা জোটে নাই। আপনাদের এলাকায় এই গাজীর চট এলাকায় একটা রাস্তাও ভালো না আছে? অতএব সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি দেশের মানুষ দায়িত্ব দেয়, আমরা ঘোষণা দিচ্ছি, আমাদের মুহতারাম প্রধান অতিথি ঘোষণা দিবেন, এক টাকার কোথাও কোনো জায়গায় দুর্নীতি হবে না, এক টাকার কোন জায়গায় কোনো চাঁদাবাজি হবে না। বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির গত হয়তোবা 5ই আগস্টের আগে আপনাদের সাথে বসার সুযোগ হয় নাই, আপনারা আমাদেরকে দেখার সুযোগ পান নাই। 5ই আগস্টের পরে বাংলাদেশ জামাত ইসলামীর একজন নেতা, একজন কর্মী, একজন সহযোগী, ছাত্র শিবিরের একজন নেতা কর্মী এক টাকার কোন জায়গায় চাঁদাবাজি করেছে, আরো বাড়িঘর দখল করেছে, জমি দখল করেছে? আমরা এরকম একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে কোনো ধরনের দখলদারিত্ব হবে না, যেই বাংলাদেশে কোনো ধরনের চাঁদাবাজি হবে না। আমার জমিতে, আমার জায়গায় আমি বিল্ডিং করব, অমুকের থেকে রড না নিলে বিল্ডিং করা যাবে না। এই ব্যবস্থা বাংলাদেশে বর্তমান চালু আছে না? আমরা এই পুরনো পুরনো পচা রাজনীতির বস্তা আমরা চিরতরে কবর রচনা করতে চাই। এক্ষেত্রে কি আমরা আপনাদের সহযোগিতা পাবো? এক্ষেত্রে কি আমরা আশ্বস্ত হতে পারি? সম্মানিত ভাইরা, বাংলাদেশে একটা প্রচলিত কথা আছে যে ভাই, যে ওখানে যায় সে আর ঠিক থাকতে পারে না। এটা আমরা অনেক সময় বলি না? আমাদেরকে অনেক সময় বলে। আমি শুধুমাত্র 1 মিনিট আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীন বাংলাদেশে 1986 সালে সর্বপ্রথম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে। 1986 সালে 10টা আসনে 10 জন এমপি হয়। 1991 সালে জামাত ইসলামীর 18 জন এমপি হয়। 1996 সালে জামাত ইসলামীর 3 জন এমপি হয়। 2001 সালে জামাত ইসলামীর 17 জন এমপি হয়। এবং ওই বছর 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত দুইজন মন্ত্রী ছিলেন, দুইজন মন্ত্রী ছিলেন 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচনে।
বাংলাদেশ জামাত ইসলামের দুইজন এমপি হয়। এই সময় যতজন জনপ্রতিনিধি, এরপরে যত উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাত ইসলামের পক্ষ থেকে যারা হয়েছে, ইতিপূর্বে কোন সরকার, কোন দুদক, কেউ সরকারি কোন প্রশাসন তাদের বিরুদ্ধে এক টাকার কোনো দুর্নীতি, এক টাকার কোনো অভিযোগ দিতে পারে না। পেরেছে ভাইরা? আমাদের কলিজার টুকরা আমির জামাত, সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ 5 বছরে দুইজনে তিনটা মন্ত্রণালয় পরিচালনা করছে। তখন যখন দুর্নীতির মহারাজ্যে ফখরুদ্দিন মহিউদ্দিন আমলে সকল মন্ত্রীরা, বিগত সকল মন্ত্রীরা দুর্নীতির দায়ে যখন গ্রেফতার, কিন্তু এই দুইজনের মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি পায় না। আগামী আমরা এরকম দুর্নীতি মুক্ত একটা প্রশাসন আপনাদেরকে উপহার দিতে চাই। আমরা একটু দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা চাই। আমরা কি সেই সহযোগিতা পাবো? সবাইকে সেই আহ্বান জানিয়ে সবার প্রতি সে আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।